শীষ আলাইহিস সালামের কবর আপনাদের সামনে তুলে ধরলাম ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, হযরত শীষ আলাইহিস সালামের কবরের মধ্যে, ওনার মজারের মধ্যে আমি চলে আসছি। সুদূর লখনৌ থেকে প্রায় দেড়শো কিলোমিটার দূরে। তো আপনাদেরকে আমি দেখাইবো এখন, সে ভিতরে যাব এবং দেখাইব। আরেকটা জিনিস হচ্ছে লক্ষণীয় বিষয়, দেখেন এখানে আশেপাশে কিন্তু আরো অনেক মজারগুলা রয়েছে, কবর রয়েছে, পুরানা কবর। তো এখানে আমি আসতে গিয়ে এই রাস্তা দিকে আসছিলাম, এই রাস্তা দিকে আমি আসছি, আসতে অনেক কবর অনেকগুলা দেখা যাচ্ছে, মানে এগুলা মুঘল আমলের বা অনেক আগের। এখানে কিন্তু অনেক মুসলমানরা বসবাস করতো এক সময়, কিন্তু এখন এটা পুরা একবারে খালি এরিয়া। আমি একজনের সাথে কথা বলছিলাম, তো উনি অন্য কথা বলছেন। এই দেখেন, এটা হচ্ছে কি হযরতে শীষ আলাইহিস সালাম, এখানে লেখা রয়েছে ওনার মাজার শরীফ, ওনার দরগা। তো আমরা ভিতরে যাই, চলেন। তো যখনই আমরা ভিতরে প্রবেশ করি, ভিতরে প্রবেশ করার সাথে এই যে কবর যেটা আপনারা দেখতেছেন, এটা হচ্ছে গিয়ে এখানে কোনো একজন খাদিম হবে বা কেউ হবে গিয়ে ওনার এক কবর। তো ওনার যখন আমরা এখানে প্রবেশ করি, তো প্রবেশ করার সাথে সাথে এখানে দেখা যায় যেখানে রয়েছে উজুখানা, আর আসলে ওযু করার জন্য, এবং এখানেও কিছু কবর রয়েছে। হ্যাঁ, এখানেও কিছু কবর রয়েছে। ঈসা আলাইহিস সালামের মূল দরগা এখন আমরা যাই নাই, যাওয়ার আগে এখানে কিছু কবর দেখা যাইতেছে, এগুলো হয়তো কারো খাদিম বা এরকম একটা হবে গিয়া। তো প্রিয় ভাইরা, আমি বর্তমানে ওনার দরগার মধ্যে প্রবেশ করতেছি, ওনার মাজারের মধ্যে। এই হচ্ছে যে মূল গেট। তো এখানে পুরো পুরো বিস্তারিত রয়েছে। তো এইখানে আমি ওনার ইয়ের মধ্যে প্রবেশ করলাম। আল্লাহু আকবার। এখানে দেখেন অনেক লম্বা লম্বা, এখানে একটা ছোট্ট কবর আছে, তারপরে একটা অনেক লম্বা। আহ তো প্রিয় ভাইয়েরা, আমরা যখনই দরগাতে প্রবেশ করি, দরগাতে প্রবেশ করার পরেই, অর্থাৎ মজার শরীফের ভিতরে প্রবেশ করার পরেই এখানে খোলা আকাশের নিচে দেখেন আরো কিছু কবর রয়েছে। তো এই কবরগুলা সম্পর্কে বলা হয়ে থাকে যে এটা হযরত শীষ আলাইহিস সালামের সাথে ওনার আওলাদ এবং তার সাথী সঙ্গী যারা কিছু আসছিল তাদের কবর বলা হয়ে থাকে। তো এখানে নিচে আরো কিছু কবর রয়েছে, আর পাশে আরো কিছু কবর রয়েছে, ওনার খাদিম হোক আর খলিফা হোক, যারাই হোক না কেন, এটা তো অনেক পুরানা। তো আপনার কবরগুলো যদি দেখেন, এই কবরগুলো দেখলেই বোঝা যায় যে এটা অনেক আগের মানুষের কবর, এগুলো অনেক বড় মানুষের কবর। তো এটা বলা হয় ওনার আওলাদের কবর, এটা বলা হয় ওনার আওলাদের কবর। তো আমরা যখনই এখানে প্রবেশ করব, প্রবেশ করার পরেই কিন্তু এই যে সামনে যে যেটা রয়েছে, এই যে ঘর, যে এই ঘরের ভিতরেই শুয়ে আছেন হযরতে শীষ আলাইহিস সালাম। মানে হযরত শীষ আলাইহিস সালামের কবর যেটা, এটা হচ্ছে গিয়ে ভিতরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, এটা হচ্ছে গিয়া হযরতে শীষ আলাইহিস সালামের কবর। তো আপনাদের সামনে আমি হযরতে শীষ আলাইহিস সালামের কবরটা আপনাদেরকে দেখাচ্ছি।
এটা হচ্ছে গিয়া শীষ আলাইহিস সালামের কবর। এখানে দেখেন ওই সামনে দেখেন লেখা আছে দরগাহ হযরত শীষ আলাইহিস সালাম, ওই আঙ্গুলের যে লেখা আছে এখানে। তো মাশাআল্লাহ, এটা আসলে খুবই ভালো একটা দেখার জায়গা। প্রিয় ভাইরা, এটা হচ্ছে গিয়া হযরতের ইয়েটা, এখানে কোনোতে ঝাড়ু আছে সাফ করার লাগে। এই দেখেন দরগাহ হযরত শীষ আলাইহিস সালাম, যিনি একজন নবী ছিলেন, আদম আলাইহিস সালামের ছেলে। তো এটা হচ্ছে গিয়া হযরত শীষ আলাইহিস সালামের খবর আপনাদের সামনে তুলে ধরলাম ভিডিওর মাধ্যমে। প্রিয় ভাইরা, আসলে অন্যের কাছে পৌঁছানোর চেষ্টা করেন, যাতে করে অন্যের কাছে গিয়ে পৌঁছে, অন্যরাও যেন দেখতে পারে। নেকির কাজে অংশীদার হওয়া উচিত সবাইকে। তো হযরত শীষ আলাইহিস সালাম সম্পর্কে কোরআন কিন্তু চুপ, কারণ আপনারা জানেন কোরআনে অনেক নবীর কাহিনী বলা হয়েছে, আবার অনেক নবীর বলা হয় নাই। তো হযরত শীষ আলাইহিস সালাম সম্পর্কে আমার তাহকিক অনুযায়ী আমি দেখেছি, এ বিষয়ে অনেক মুয়াররিকিনরা বা ঐতিহাসিকরা এটা স্পষ্ট বলেছেন যে ওনার কবর এখানে ওনারা স্বীকৃত দিয়েছেন, এবং আমি এই বিষয়ে তাহকিক করে দারুল ইফতা দারুল দেওবন্দের ফতোয়া আমি দেখেছি, কেউ এটাকে পুরোপুরি অস্বীকার করতেছে না। যদি ওনাদের জন্ম হচ্ছে সিরিয়াতে বা শাম দেশে, এটা স্পষ্ট প্রমাণিত। তো এটা এখানে কবর আহ মানে হওয়ার মানে সম্ভাবনাই বেশি, কারণ আদম আলাইহিস সালাম যেহেতু এখানে আসছিলেন ভারতে, শ্রীলঙ্কার এখানে। তো যাই হোক, এটা অনেক লম্বা ইতিহাস। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামের শেষ জমানায়, মানে আদম আলাইহিস সালামের শেষ বয়সে হযরত শীষ আলাইহিস সালামকে আল্লাহ পাক পাঠিয়েছেন এবং হযরত আদম আলাইহিস সালামের জানিশিন মানে জানিশিন হিসাবে। তো এটা হচ্ছে কি হযরত শীষ আলাইহিস সালামের কবর। আমার কাছে খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। এখানে দেখেন খোলা আকাশের নিচে, অর্থাৎ খোলা ময়দানে এই কবরগুলা রয়েছে। তো প্রিয় ভাইরা, আরেকটা জিনিস হচ্ছে গিয়ে সবচেয়ে মজার বিষয় হচ্ছে গিয়ে দেখেন, এইটা হচ্ছে নবীর কবর। আর আমাদের এই দেশে তো অনেক পীর বুজুর্গদের কবর আছে, তো কিন্তু পীর বুজুর্গদের কবর থেকে যদি এটা নবীর কবর হয়ে থাকে বা নবীর কবর, তাহলে তো এখানের এর এই কবরের মর্যাদা তো অনেক বেশি। এটা হচ্ছে অনেক মর্যাদা অনেক বেশি। যারা যারা দেখছেন প্রথমবার, তারা অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে আপনার কাছে, তাহলে অন্যের কাছে পৌঁছে দেবেন, কারণ এটা হচ্ছে একটা দিনই বিষয়। অন্য অন্যের কাছে পৌঁছানোর চেষ্টা করবেন, দেখানোর চেষ্টা করবেন প্রিয় ভাইরা। এবং সাথে আরেকটা জিনিস মজার বিষয় হচ্ছে কি, এখানে ওনার ঠিক সামনে আরেকটা মানে কবর রয়েছে। এই কবর সম্পর্কে বলা হয় যে এই কবরটা হচ্ছে গিয়ে ওনার আহলিয়ার, ওনার স্ত্রীর কবর। হযরত শীষ আলা নবীন আলাইহিস সালাম ওনার স্ত্রীর কবর হচ্ছে গিয়া এটা।
এই যে কবর আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই কবরটা বলা হয়ে থাকে যে হযরত শীষ আলাইহিস সালামের স্ত্রীর কবর এই কবরটা। তো এই কবরটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর, এখানে এটা মসজিদের মতো করে রাখা এবং খুব ইয়ের মতো এই কবরটা। তো প্রিয় ভাইরা, এই হচ্ছে গিয়া আমি বর্তমানে রয়েছি হযরত শীষ আলাইহিস সালামের কবর বা ওনার মাজার শরীফের মধ্যে বর্তমানে আমি রয়েছি। আপনারা সাথে থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও এবং নতুন কোনো বিষয় নিয়ে। একটা মজার বিষয় দেখেন, এখানে দরজাতে কিছু লোকে ইয়েগুলা বা বান্ধিছে। আসলে এগুলা বান্দা আমরা এগুলাকে সমর্থন করি না। তো এখানে হয়তো অনেকে টাকা বা বান্দা রয়েছে, কাপড় বান্ধা রয়েছে, খাবার বান্ধা, অনেকে মানত টানত করে এগুলা। তো এগুলোর সাথে আসলে আমরা আমরা এগুলোর সাথে এগুলা সমর্থন করি না। বাকি হচ্ছে কি ওনাদের কবর অবশ্যই এটা হচ্ছে কি বরকতময় জায়গা, আহ কারণ বরকত একটা পবিত্র দরগাতে ঢুকতে বা এই মাজারে ঢুকতে এখানে কিছু আরো কবর রয়েছে। এই কবরগুলো সম্পর্কে বলা হয়ে থাকে যে ওনার খাদিম বা যারা খেদমত করতো তাদের কবর।